রাসূলের উপর আল্লাহ কোরআন নাজিল করলেন। কেন করলেন? আল্লাহ নিজে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী, আপনার উপর আমি কিতাব নাযিল করলাম যাতে করে মানব মণ্ডলীকে আপনি অন্ধকার থেকে আলোর রাস্তাটা দেখায় দিতে পারেন। তাহলে কোরআন যেখানে আছে আলো সেখানে আছে না? না, কোরআন ছাড়া মানুষগুলি কতটা অন্ধকারে তার একটা বাস্তব প্রমাণ দেই। আজকে একটা পত্রিকা পড়তেছিলাম, আপনারা সজাগ আছেন তো? পত্রিকায় দেখলাম বাংলাদেশে বর্তমানে যে সমস্ত নেতা নেত্রীরা জেলখানায় আছে তাদের দিন কাটে কিভাবে? আগে তো মোল্লারা জেলখানায় আছিল, তো মোল্লা যায় যেখানে মোল্লাগিরি করে। আমাদের ঢাকা কুমিল্লায় ঢেকি বলি, যেটা দিয়ে ধান বানে, আপনারা কি বলেন? আমাদের এলাকায় একটা কথা প্রবাদ বাক্য আছে, ঢেকি স্বর্গে গেলেও, আপনাদের এলাকায় বলে? আচ্ছা একটু বলেন, ঢেকি স্বর্গে গেলে কি করে? আগে তো হুজুররা জেলখানায় আসিল, ইসলামী আন্দোলনের নেতারা জেলে আসিল, জেলখানায় বসে বসে তাহাজ্জুদ, কোরআনের তালিম, তারবিয়ত, ইসলামী আন্দোলনের দাওয়াত, জেল থেকে যে বাইর হইছে সব ইসলামী আন্দোলনের কর্মী। কিন্তু বর্তমানে যারা জেলে আছে তারা জেলখানায় করেটা কি? এটা একটা পত্রিকাতে আজকে কলাম আসছে। হেডলাইনটা দেখার পরে আমার খুব কৌতূহল জাগছে, একটু পড়া দেখি জিনিসটা কি। পরে দেখলাম ভিতরে লেখা, বর্তমান নেতাদের কারো মন ভালো নাই। তো কি করে? কয় জেলখানায় বসে বসে লুডু খেলে, তাস খেলে। এখনো শেষ হয় নাই, আরেকটা কাজ করে, তারা নাকি তামিলনাড়ুর ছবি দেখে। যুবকরা কথা কয় না কেন? কি দেখে? তা আমি একজনের জিগেলাম, ভাই তামিলনাড়ু সিনেমাতে কি দেখায়? হুজুর ঘুষে ঘুষি। অনেক দূরে আসছি তো এজন্য খুব বেশি কথা বলবো না, তবে একটা কথাই বলবো, যাদের রক্তে ঘুষে ঘুষি তারা তো ঘুষে ঘুষি দেখবে। আচ্ছা আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যে জেলখানায় নিলেন, আল্লাহ একটা সুযোগ দিছে না? এখন ইবাদত করার সুযোগ দিছে কিনা? অনেক আলেম জেলখানায় থেকে থেকে হাফেজে কোরআন হয়েছেন। আপনাদের মনে আছে হযরত ইউসুফ আলাইহিস সালাম? হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জেলখানায় ঢুকানো হচ্ছিল, ইউসুফ আলাইহিস সালাম জেলখানার গেটের দিকে তাকায় বলতেছিলেন, আল্লাহ আমি বুঝে গেছি তুমি আমার জন্য জেলখানাটা পছন্দ করছো, তবে জেলে ঢুকে আমি বসে থাকবো না, এমন কোন আসামি থাকবে না যাদের কাছে আমি তাওহীদের দাওয়াত দেব না।
আপনি শুধু মিলাবেন জাতে জাত মিলি কিনা। বিনা কারণে আলেমদের পায়ে ডান্ডা বেরি পরাইয়া বছরের পর বছর জেলে রাখার পরও মনকে ভেঙে দেওয়া যায় না। তারা সেখানে তাহাজ্জুদ পড়েছেন, কোরআন হাফজ করেছেন, ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়েছেন, আর এখন চোর আর বাটপারেরা জেলখানায় বসে লুডো খেলা শুরু করে দিয়েছে। এতদিন খেলছে আমাদের জীবন নিয়ে, কথা কন না কেন? এতদিন খেলছে আমাদের জীবন নিয়ে, আমাদের কোরআন নিয়ে, আমাদের অর্থনীতি নিয়ে, আমাদের সমাজনীতি নিয়ে, আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে। তো আজকে আমি কোরআনুল কারীমের সর্বশেষ সূরা থেকে 6 আয়াতের 3টি আয়াতের কথা বলে আমি মুনাজাত দেব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কাছে কোনো জ্ঞানই নাই। আমরা জ্ঞান পাই কার কাছ থেকে? বলেন রব্বি জিদনি ইলমা। এবার আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। পড়তে ইচ্ছে করে না? পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরার নাম সূরাতুন নাস। নাস শব্দের অর্থ হলো মানুষ। মানুষ বললে দিনাজপুরের মানুষ বুঝায় না, সারা পৃথিবীর মানুষ বুঝায়। মানুষ বললে শুধু মুসলিম জাতিকে বুঝায় না, সারা পৃথিবীর মানুষকে বুঝায়। এই সূরাটিতে আয়াত সংখ্যা 6, রুকু 1। সূরাটা নাযিল হয়েছে মক্কায়। বলেন তো সূরার নাম কি? নাস অর্থ কি? আয়াত কয়টা? রুকু কয়টা? নাযিল হয়েছে কোথায়? এই সূরার শিক্ষা হলো 6টা। কয়টা? প্রথম 3 আয়াতে 3টা, পরের 3 আয়াতে 3টা। প্রথম 3 আয়াতের শিক্ষা 1 নম্বরে রুবুবিয়ত। বলেন কি? আলেম ওলামারা বলেন কি? রুবুবিয়ত। 2 নম্বরে মালিকিয়ত বা মুলকিয়ত। 3 নম্বরে উলুহিয়ত বা ইলাহিয়ত। কয়টা হয়েছে ভাই বলেন তো কয়টা? 1 নম্বরে হচ্ছে রুবুবিয়ত, আমাদের রবকে। সবাই চিল্লায় বলো আমাদের রবকে। এটা হলো কুল আউযু বিরাব্বিন নাসের প্রথম আয়াতের শিক্ষা।
2 নম্বর আয়াতের শিক্ষা হচ্ছে মালিকিন নাস, মানুষের মালিককে। আর 3 নম্বর আয়াতের শিক্ষা হলো ইলাহিন নাস, মানুষের ইলাকে। তাহলে রুবুবিয়ত, মালিকিয়ত, ইলাহিয়ত, এই তিনটা উপরে তিনটা পয়েন্ট বলে আমি আমার আলোচনাটা জবনিকা টানবো ইনশাআল্লাহ। আমার কলেজার ভাইয়েরা, এই সূরাটির মর্যাদার ব্যাপারে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ আদায় করছিলেন, বিষাক্ত বিচ্ছু এসে রাসূলের পা মোবারকে কামড় দিয়ে দিল। আল্লাহ রাসূল নামাজ শেষ করে বললেন, যাও আমার জন্য লবণ আর পানি নিয়ে আসো। লবণ আর পানি আনা হলো। রাসূল সূরা নাস তেলাওয়াত করলেন, ফালাক তেলাওয়াত করলেন, পানিতে ফু দিয়া ওই কামড় দেওয়ার জায়গায় লাগায়া দিলেন। আল্লাহ রাসূল বলেন, কোরআনের বরকতে আল্লাহ আমাকে মাফ করেছে, আল্লাহ আমাকে শেফা দিয়ে দিছে। এই কোরআনের শেফা আছে না নাই? আচ্ছা, আপনাদের এই জেলার নাম কি? একটু জোরে বলেন। আপনাদের এলাকায় কবিরাজ আছে? কথা কন না কেন? কবিরাজে কি দেয়? তাবিজ দেয় না? তো হেডা কর না কিনলেই তাবিজ দেয় না? কথা কয় না। আচ্ছা, তাবিজের পেছনে পুরুষেরা বেশি দৌড়ায় না নারীরা বেশি দৌড়ায়? আজকের মাহফিলে মা বোন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজের সাথে সম্পর্ক রাখবে তারা আল্লাহর সাথে শিরিক করলো। ভালোবাসার তাবিজ, ভালোবাসার আংটি, লাখপতি হওয়ার আংটি বাজারে বাজারে আছে না না? আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন আমার, আপনাদের দিনাজপুরের বাজারে একটা লোক আংটি বেচতেছে, লাখপতি হওয়ার আংটি, তার কাছে 10,000 আংটি আছে, অথবা 500 আংটি আছে, অথবা 100 আংটি আছে, এক একটা আংটির দাম 100 টাকা। সে আপনাকে ডাকতেছে, 100 টাকার আংটি দিয়ে লাখপতি হওয়া যায়। এখন আপনার কাছে জানতে চাই, তার আংটি দিয়ে যদি লাখপতি হওয়া যাইতো তাইলে সে হকারি করে কেন? কথা কন না কেন? আংটি দিয়ে যদি লাখপতি হওয়া যায় তাহলে যে আংটি বিক্রি করে সে হয়তো বাংলাদেশের সেরা করদাতা। কথা বুঝাইতে পারি নাই? আচ্ছা, সম্পদ কে দেয়? দুনিয়ার সব নবীরা সম্পদ চাইছে কার কাছে? বলেন রব্বানা আতিনা, সবাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সম্পদ যদি চাইতে হয়, চাইতে হবে কার কাছে?
আমার কলিজার বের এবার খেয়াল করেন, আল্লাহ কোরআনের ব্যাপারে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এই কোরআনের ভিতরে তোমাদের জন্য আমি শেফা দিয়েছি, ওই দিকেও যাব না, আমি আমার মূল আলোচনায় যেতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা জাদু করলেন, রাসূলের চুল চুরি করে নিয়া গিট দিয়া কুয়ার ভিতরে ফেলে দিছে। রাসূলের কোনো কিছু মনে থাকে না জাদুর আসরে। আল্লাহ দুইটা সূরা দিলেন, রাসূলকে প্রতিনিয়ত তেলাওয়াত করলেন, আল্লাহ রাসূলকে জাদু মুক্ত করে দিলেন কে? এটাই হলো সত্য কথা। তো এই সূরার প্রথম আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী আপনি বলেন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। এক কথায় জবাব দিবেন, মানুষের রবকে। রব শব্দের বাংলা অর্থ হলো প্রতিপালক, যিনি লালন পালন করে, সৃষ্টিও করেন যিনি, লালন পালনও করেন তিনি, সব খাবার দেন তিনি, হেদায়েতের রাস্তাও দেন তিনি, তিনি হচ্ছে আমাদের রব। আর এই রুবুবিয়ত নিয়ে নবীদের সাথে যুগে যুগে রাষ্ট্র ক্ষমতার দ্বন্দ্ব ছিল কি ছিল না? একটু মনোযোগ দিবেন।